রাজ্যের চোদ্দটি জেলায় আজ চল্লিশ ডিগ্রির উপরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং একেবারে তাপ দাবদাহ বলা যায় গোটা দক্ষিণবঙ্গে তো বটেই, রাজ্যের বিভিন্ন জেলাতে তীব্র দহন জ্বালা। চোদ্দ জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রির বেশি, সর্বোচ্চ তাপমাত্রা পানাগড়ে বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, চোদ্দটি জেলায় চল্লিশ ডিগ্রি ছাড়ালো তাপমাত্রা।
অবশ্যই তাই, এবং ফ্লাকচুয়েশন অফ টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রার যে বৃদ্ধির সূচক, এই সূচকটা আগামী বাহাত্তর ঘন্টায় আরো কষ্টদায়ক হতে চলেছে। কারণ এখনো পর্যন্ত যদি এই তাপমাত্রার পাশে পাশে সেটা সেদিনের স্বাভাবিক সর্বোচ্চ তাপমাত্রা থেকে কত বেশি তা দেখা যায়, তাহলে দেখা যাবে সব ক্ষেত্রেই কিন্তু কোথাও তিন কোথাও চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি।
হুম
কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সোমনাথ দত্ত আজকে যে ইঙ্গিত দিয়েছেন তাতে উনিশ, কুড়ি এবং একুশ এই তিনটে দিন এইখানকার কোনো কোনো অঞ্চলের তাপমাত্রা স্বাভাবিকের থেকে সাত ডিগ্রি পর্যন্ত বেশি হতে পারে। অর্থাৎ এই মুহূর্তের যে তাপমাত্রার পরিসংখ্যান বা ইন্ডেক্স, তার থেকেও এই নির্দিষ্ট অঞ্চল বা বিশেষ করে পশ্চিমাঞ্চলের একাধিক জেলাতে আঠেরো, উনিশ এবং বিশেষ করে উনিশ, কুড়ি, একুশ সেখানে তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছতে পারে বলেও একটা আশঙ্কা কিন্তু ব্যক্ত করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুভদীপ,
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ তীব্র দহন জ্বালা তো বটেই, তাপপ্রবাহ চলতে পারে বিভিন্ন জায়গায়। চোদ্দটি জেলায় আজ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা আপনাদের জানাবো পানাগড়ে বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি, পানাগড়ের পর তাপমাত্রা বাঁকুড়ায় সর্বোচ্চ বিয়াল্লিশ দশমিক এক ডিগ্রি, অন্যদিকে শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ দশমিক চার ডিগ্রি, দমদমে পারদ ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি, ব্যারাকপুরের তাপমাত্রাও চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে এবং সেখানে তাপমাত্রা একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি। এবং যেমনটা অয়ন জানাচ্ছিল যে আগামী দু থেকে তিন দিন এই তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা আরও বাড়বে, অর্থাৎ রেহাই মিলছে না আপাতত। সর্বোচ্চ তাপমাত্রা কোথাও কোথাও স্বাভাবিকের থেকে সাত ডিগ্রিও বেশি হতে পারে। ঠিক এইখানে অয়ন জানতে চাইবো, এপ্রিল মাস এখনো পর্যন্ত অনেকটা বড় সময় বাকি গরমের মরশুমের, এখনই এই পরিস্থিতি, ঠিক কি হতে চলেছে আগামী দিনগুলোয়, বিশেষত ভোটের মরশুমে?
একেবারে তোমার আশঙ্কা যথার্থ, কারণ জুন মাসের সাত বা আট তারিখের পর আমাদের এই কেরল দিয়ে বর্ষা প্রবেশ করে এবং সেই কেরলের বর্ষা জুন মাসের পনেরো বা ষোলো তারিখের পরে ক্রমান্বয়ে ভারতবর্ষের মূল ভূখণ্ডে অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করতে থাকে। অতএব এখন সবেমাত্র এপ্রিল মাস, গোটা মে মাস এবং জুন মাসেরও প্রায় মাঝামাঝি পর্যন্ত এরকম তীব্র দহন জ্বালা ভোগ করতে হবে দক্ষিণবঙ্গকে। এবং যদি একটা খুব গুরুত্বপূর্ণ পরিসংখ্যানের দিকে তাকাও, উত্তরবঙ্গ, সেখানে বালুরঘাট, সেখানকার আজকের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ স্পর্শ করেছে, যেটা আজকে সেখানকার স্বাভাবিক তাপমাত্রা থেকে সাড়ে পাঁচ ডিগ্রি বেশি। অর্থাৎ শুধু যে দক্ষিণ দহন জ্বালায় জ্বলছে এমনটা নয়, পার্বত্য এলাকার পরিসরটুকু বাদ দিলে বা কোচবিহার জলপাইগুড়ির মতো জেলা যেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস এখনো বহাল রয়েছে সেগুলি বাদ দিলে দুই দিনাজপুর এবং মালদা এবং মুর্শিদাবাদও কিন্তু একই সঙ্গে কার্যত তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। শুভদীপ।
অয়ন, ধন্যবাদ। অর্থাৎ এই তীব্র দহন জ্বালার মধ্যে একমাত্র বিক্ষিপ্ত বৃষ্টি কিছুটা স্বস্তি দিতে পারে। আবহাওয়া দপ্তরের তরফে ঠিক কি বলা হচ্ছে শোনাবো।
টেম্পারেচার আগামী দুদিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বেশি হবে তার স্বাভাবিকের তুলনায়। আর প্রথম কথা, নো weather, গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কোনো weather নেই, মানে রেন টেন কিচ্ছু নেই। তার কারণ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গে আমরা আইদার ওয়েস্টার্লি উইন্ড, মানে হাওয়া পূর্ব দিক থেকে আসছে অথবা উত্তর পশ্চিম দিক থেকে আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.